প্রজ্ঞা যেখানে পাও সেখান থেকে সযত্নে কুড়িয়ে নাও। একটি প্রজ্ঞাময় গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গল্পটি লোকমান হাকিমের। তিনি তখন যুবক ছিলেন, একজনের গুলাম। তার কাজ ছিল সারাদিন ছাগল চড়ানো। একদিন তিনি ছাগল নিয়ে বিকেলে মুনিবের দরবারে হাজির। মুনিব বললেন, হ্যাঁ লোকমান, একটি ছাগল জবাই করে তার মধ্যে উত্তম দুটি গোশতের টুকরা নিয়ে আসে। তিনি ছাগল জবাই করলেন এবং উত্তম দুটি গোশতের টুকরা মুনিবের সামনে উপস্থিত করলেন। মুনিব দেখলেন তার সামনে রাখা হয়েছে জিহ্বা এবং অন্তর। একটু পরেক্ষণেই মুনিব আবার লোকমান হাকিমকে ডাকলেন, বলেন, হ্যাঁ লোকমান, আরেকটি ছাগল জবাই করো এবং ওই ছাগল থেকে সবচেয়ে নিকৃষ্ট দুটি মাংসখণ্ড নিয়ে আসে। মুনিবের আদেশ শিরোধার্য। তিনি মুনিবের আদেশ মানতে গিয়ে একটি ছাগল জবাই করলেন এবং সবচেয়ে নিকৃষ্ট দুটি খণ্ড নিয়ে মুনিবের দরবারে হাজির হলেন। মুনিব দেখলেন তার সামনে রাখা হয়েছে একটি জিহ্বা, একটি অন্তর। মুনিব অবাক। লোকমান হাকিমকে বলেন, কি ব্যাপার, তোমাকে বলা হলো একটি ভালো জিনিস নিয়ে আসতে, তুমি জিহ্বা এবং অন্তর নিয়ে আসলে। তারপরে বললাম নিকৃষ্ট দুটি গোশতের টুকরা নিয়ে আসতে, তুমি আবার ওই একই খণ্ড নিয়ে আসলে, কি ব্যাপার? একই খণ্ড, একই গোশতের টুকরো ভালো হয় আবার মন্দ হয় কিভাবে? লোকমান হাকিম প্রজ্ঞার সুবাস ছড়িয়ে, ঠোঁটে হাসির আভাস ছড়িয়ে বললেন, হে মুনিব, যখন একটি দেহের মধ্যে এই জিহ্বা এবং অন্তর ভালো হয়ে যায়, তাহলে সমস্ত দেহটাই যেন ভালো হয়ে যায়। পক্ষান্তরে ওই জিহ্বা এবং অন্তর যখন খারাপ হয়ে যায়, তখন সমস্ত দেহটাই যেন নষ্ট। তাই এই দুটো ভালো হলে সবচেয়ে ভালো, আর এই দুটো মন্দ হলে সবচেয়ে মন্দ। এবার আমরা প্রশ্ন করতে পারি, এগুলো ভালো আবার মন্দ হয় কিভাবে? যদি আমার মুখে গালি থাকে, মনে হিংসা থাকে, মুখে পরনিন্দা থাকে, হৃদয়ে ক্ষোভ থাকে, বিদ্বেষ থাকে, তাহলে আমি বুঝে নিব আমার অন্তর পচে গেছে, আমার অন্তর নষ্ট, আমার অন্তর নিকৃষ্ট, আমার জিহ্বা খারাপ। কিন্তু যদি আমার জবানের মধ্যে, আমার জিহ্বার মধ্যে আল্লাহর জিকির থাকে, মুচকি হাসি থাকে, সত্য কথা থাকে, মানুষের জন্য উৎসাহের কথা থাকে, ভালো কথা থাকে, তাহলে আমার জিহ্বা ভালো।
আর অন্তরে যদি আমার অপরের প্রতি ভালোবাসা থাকে, আল্লাহর জন্য ভালোবাসা থাকে, রোগ না থাকে, রোগ বলতে হিংসা, বিদ্বেষ, ক্ষোভ এগুলো না থাকে, তাহলে আমার অন্তরটি যেন ভালো। অর্থাৎ আমার অন্তর যদি ভালো হয়ে যায়, তাহলে সমস্ত দেহটা যেন ভালো। এক হাদিস থেকে আমরা এই বিষয়টা পাই। হাদিসটি মনে হয়েছে বিধায় হাদিসটিও বলে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটি মানুষের হৃদয়ে একটি গোশতের টুকরা রয়েছে। ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, যখন এই গোশতের টুকরোটি ভালো হয়ে যাবে, তখন সমস্ত দেহটি যেন ভালো। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই গোশতের টুকরো যখন মন্দ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন সমস্ত দেহটাই যেন আমাদের নষ্ট হয়ে যায়। সেটি কি? আলা ওয়াহিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে তোমরা জেনে রাখো, সেটি হলো অন্তর। এজন্য আমরা আমাদের অন্তরের দিকে দৃষ্টি দিব, আমাদের অন্তর যেন রোগ মুক্ত থাকে, ভালো থাকে। আর এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।